আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে জাদু দফা করার জন্য, জাদু বান কাটার জন্য অনেক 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 পরীক্ষিত একটা দোয়া আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমার আইডি না, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে পোস্ট করছে, বলছে আমি হুজুর আদৌ না। আজকে বান কাটানোর জন্য এমন একটা আমল করব যা নিজে ঘরে বসেই করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। এটা করার জন্য আপনাকে হতে পারে একটু কচু পাতা অথবা কলা পাতা অথবা একটা পরিষ্কার কাচের গ্লাস, এই জিনিসটা নিতে হবে এবং আল্লাহর কোরআন থেকে একটা আয়াতের মাধ্যমে। তো সেই দোয়াটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি কাউকে যত কঠিন থেকে কঠিন বান হোক না কেন, এমন এমন জাদু করে যেখানেই ধরেন ওখানে আগুন লেগে যায়, এমন ঘটনা আমার এলাকায় আমিও দেখেছি। এবং যারা আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করে কুফরি কালামের মাধ্যমে হারাম কাজ করে, এগুলা সব দূরে ঠেলে দিয়ে কোরআনের আয়াতের মাধ্যমে শিফা লাভের জন্য, আরোগ্য লাভের জন্য আজকে চমৎকার একটা ছোট দোয়া বলবো। কখনো কখনো রক্ত বমি হয়ে যায়, সে হতভম্ব হয়ে যায় এবং জাদুকৃত ব্যক্তির কলিজার মধ্যে ধরে যায়, গলার মধ্যে চাপ দিয়ে ধরে এবং রক্তদাস্ত হতে আরম্ভ করে। এমনকি কোনো কোনো সময় জাদুকৃত ব্যক্তি 2 থেকে 3 ঘন্টার মধ্যে যারা কুফরি কালাম করে তারা মেরে ফেলে। এই সমস্ত কঠিন জাদু বান কাটানোর জন্য আজকের এই ভিডিওতে আমি ছোট্ট ছোট্ট কিছু সলিউশন দিব। কখনো কখনো যখন মানুষ জাদু করে তখন মাটির মূর্তি তৈরি করে, পিন দেয়, পিন ঢুকায় দেয়, কুফরি মন্ত্র পড়ে এবং যার সাথে করে, যেই নারী করে অথবা যেই পুরুষ করে, তারা হয়তোবা এই সমস্ত খারাপ কাজ পুতুল বানায়া তারা ওই নারীর সাথে অথবা পুরুষের সাথে শারীরিক মিলন করে, এই বীর্যের মাধ্যমে বিভিন্ন কিছু বের করে হারাম কাজ করে। কুফরি কালাম এতটা মারাত্মক এবং যারা করে তারা এতটুকু নিম্ন মন মানসিকতার মানুষ।
কখনো কখনো মাছের উপর বান মারা হয়, মানে অনেকেই অনেকভাবে করে, আমি কয়েকটা নিয়ম বলছি যারা করে আর কি। এগুলো আপনি যে যাই করুক সকল কিছু কেটে যাবে এই ছোট্ট আমলের মাধ্যমে। জাদুকৃত ব্যক্তি জাদুতে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে যায়। কিছুদিন আগেও আপনারা দেখেছেন কোন নায়িকা যেন মারা গেল জাদুতে, সে নিজেও আগে ফেসবুকে বুঝতে পেরেছিল, বান মেরে তাকে মারা হয়েছে। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। একটা খেলোয়াড় মাঠের মধ্যে খেলে, কোন মেয়ে যেন ওই যে স্টেডিয়ামে বসে একটা পিন নিয়ে ওটার মধ্যে একটা পুতুল বানায় ওর বুকের মধ্যে দেয়। সাথে সাথে যে ব্যক্তি খেলার মাঠে আসল খেলোয়াড় দৌড়াইতেছে, সে বুকের মধ্যে এভাবে হঠাৎ করে দৌড়াইতে দৌড়াইতে বুকে চাপ দিয়ে ধরে, মানে তার উপর এই মহিলা এখানে বসে বসে পিন দিতেছে আর দূর থেকে তার কষ্ট হচ্ছে। জাদুগুলা এত খারাপ, মারাত্মক। এই ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন। ফলে একটা পর্যায়ে তারা মারা যায়। তবে তীব্র বিশ্বাসের সাথে পাক পবিত্র অবস্থায় অজু করে এই আমলটা করলে ইনশাআল্লাহ আল্লাহ সকল প্রকার বান টোনা আল্লাহ পাক কেটে দিবেন। সকাল সন্ধ্যায় 7 বার করে, সকালে এবং সন্ধ্যায় 7 বার করে আয়াতুল কুরসি পড়ে নিজ শরীরে দম করতে হবে। সকালবেলা 7 বার এবং সন্ধ্যাবেলা 7 বার সহিশুদ্ধভাবে পড়তে হবে। যে এই আয়াতুল কুরসির মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ দামি জিনিস রয়েছে। হয়তো মনে করেন আয়াতুল কুরসি তো পড়ি হয় না, কিন্তু এটা এমন ইখলাসের সাথে বিশ্বাসের সাথে পড়তে হবে, ওজুর করে একটা জায়নামাজের মধ্যে বসে কাবার দিকে ফিরে, তার উপর তাসির হয় না, জাদুর প্রভাব পড়ে না, এই একটা আমলই। তারপর এখন বললেন যে হুজুর এটা করার পরেও থামছে না, অসুস্থতা লাগছেই লাগছে, বৃদ্ধি পাচ্ছে। এত বেশি তাসির যদি হয়, এত বেশি কঠিন খারাপ অবস্থা যদি হয়, আপনাকে ওই যে বলছিলাম কলা পাতা কিংবা পরিষ্কার গ্লাসের মধ্যে করে অথবা কচু পাতা, এগুলোর মধ্যে করে নদী বা পুকুর থেকে আপনাকে কিছু পানি সংগ্রহ করতে হবে। ওই পাতার মধ্যে করে পানি আনবেন, কচু পাতার মধ্যে অথবা কলা পাতার মধ্যে অথবা কাচের পরিষ্কার গ্লাসের মধ্যে পানি আনবেন। জাস্ট আপনি আল্লাহ পাকের কোরআনের একটা আয়াত 7 বার পড়ে 7 বার ওই পানিতে 7টা ফু দেন, ইনশাআল্লাহ জাদু যত কঠিনই হোক মুহূর্তের মধ্যে জাদুর তেজ, জ্বলা পোড়া, গলায় চাপ দিয়ে ধরা সহ কঠিন অস্বস্তি, লাফালাফি সব মুহূর্তের মধ্যে বন্ধ হবে ইনশাআল্লাহ।
রক্ত বামন, রক্ত দাস্তা অথবা কলিজা কাটা বন্ধ হয়ে যায়। যখন কাউকে মারার জন্য করা হয় গলায় চাপ দিয়ে ধরে, আবার হচ্ছে প্রায় অনেক অসুস্থ থাকে, রক্ত বমি করতে থাকে, পেশাব পায়খানার সাথে রক্ত যায়, খাবারের রুচি কমে যায়, ওগুলো হচ্ছে একেবারে মারার জন্য। আর যেটা জ্বলাপোড়া করে, অসুস্থতা লাগায় রাখে, ঝগড়া লাগায় রাখে, ওইগুলো হচ্ছে একটু কম পাওয়ারই জাদু আর কি। কঠিনভাবে করলে এভাবে মানুষ বান মারে আর কি। অতঃপর জাদুর সম্পূর্ণ তাসির আমি যেই নিয়মটা বললাম, আপনি নিজে করবেন, নিজে পানি সংগ্রহ করেন, তিনটা থেকে যে কোনো একটা উপায়ে, এক গ্লাস পানির মধ্যে হোক, এই আয়াতটা সাতবার পরে সাতবার ফু দেন বিশ্বাসের সাথে, এবং এটা সাতবার পরে সাতবার ফু দেন, এবং সূরাতু আল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত একবার পরে একবার ফু দেন, এবং এই পানিটা সাথে সাথে খান, আল্লাহ পাক কঠিন অবস্থা থেকেও জাদু কমায় দিবেন। সেই 7টা আয়াত, মানে ওই দোয়াটা সাতবার পড়বেন, ওটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরন ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরন ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরন ফাইন্না মুবরিমুন। এই আয়াতটা সাতবার পড়ে সূরা ফাতিহা পড়বেন একবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। একবার ফু দেন এবং এই পানিটা খাওয়ায় দেন, শরীরে ছিটায় দেন, যেখানে যেখানে বাড়ির আশপাশে আগুন ধরে যায় ওখানে পানি ছিটায় দেন, গলায় চাপ লাগলে গলায় একটু পানি ছিটায় দেন। এই একটু পানি থেকে আল্লাহ পাকের রহমে পর্যায়ক্রমে জাদু ধ্বংস হয়ে যাবে। কারো কাছে যাওয়া দরকার নাই, নিজে ঘরে বসে করেন। আমার আমলগুলা করার জন্য কারো কাছে যেতে হয় না, আগে নিজে করেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আমি আগেও বলেছি, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করছি, সতর্ক করছি। আমার ভিডিওগুলো অনেকেই দিয়ে বলছে আমি হুজুর আদৌ না, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।